তার মানে আমরা ভালো হওয়া বলতে কি বুঝি, এটা একটা বেসিক জিনিস, এটা আপনার মাথায় ঢুকাতে হবে। বলেন ভালো হওয়া মানে হলো, বলেন ভালো হওয়া, বলেন ভালো হওয়া মানে হলো ওষুধ মুক্ত সুস্থতা। উদাহরণ হলো বিনা ওষুধে diabetes ঠিকঠাক আছে, বিনা ওষুধে রক্তচাপ ঠিকঠাক আছে, ঠিকঠাক মানে হলো নর্মাল। আর ডাউন হয়ে গেলে বলে প্রেশার ডাউন হয়ে গেছে, বেশি হলে বলে হাইপার টেনশন, আর diabetes কমে গেলে বলে হাইপোগ্লাইসেমিয়া, বেশি হলে হাইপারগ্লাইসেমিয়া, মানে যেটাকে আপনারা diabetes হিসেবে চেনেন। তার মানে আমরা সুগারের বিরুদ্ধে যুদ্ধ করতেছি না, সুগার ছাড়া আপনি বাঁচতে পারবেন না, কিন্তু সুগার বেড়ে গেলে একটা বিপদ, সুগার কমে গেলে একটা বিপদ। আমরা ওজনের বিরুদ্ধে যুদ্ধ করতেছি না, কারণ ওজন কমে গেলে এক বিপদ, বেড়ে গেলে আরেক বিপদ। তো আমরা যে আদর্শ ওজন আমাদের থাকা উচিত সেটা থাকতে হবে। এখন আদর্শ ওজন কার কোনটা সেটা এক একজনের এক এক রকম। আমি কোনোদিন বিশ্বাস করি না যে সবার একই রকম ওজন স্বাস্থ্যকর। আমি অনেককে দেখেছি অনেক ওজন কিন্তু তাও অনেক সুস্থ, আবার অনেককে দেখেছি অনেক রোগা, মানে সরি ভুল হলো বলাটা, মানে অনেক স্লিম ফিগার কিন্তু অনেক রুগী, অনেক বড় রুগী। তাহলে মানে ওজন বেশি হলে রুগী তাও না, আবার ওজন কমে গেলে রুগী তাও না। তাহলে আমাকে এমন একটা ওজন ধরতে হবে আমার জন্যে, একটা ওজন ধরেন আমার ক্ষেত্রে আমি ষাট পঁয়ষট্টি থেকে সত্তর, এটা হলো আমার একটা টার্গেট, পঁয়ষট্টি থেকে সত্তর, যেমন রোজাতে সাতষট্টি হয়ে গেছে, হ্যাঁ সাধারণত উনসত্তর থাকে। তা আমি নিচের দিকে ওই আমার একটা টার্গেট, আমি ষাটের পঁয়ষট্টির নিচে যাব না, আবার সত্তরের উপরে যাব না, এর মাঝামাঝি আমি ওজনটা রাখলে আমার কাছে মনে হয় আমি ভালো থাকি, আমার এনার্জিতে ভালো থাকি, আমার পারফরমেন্সে ভালো থাকি। এই যে তিন ঘন্টা এখন ব্যাডমিন্টন খেলে আসলাম, একদম সাতটা থেকে দশটা, একদম ধরা গড়ি ধরা। তো এই যে তিন ঘন্টা খেললাম, খেলে কোনো এনার্জি কোনো সমস্যা নেই, কিন্তু খালি পেটে খেয়েছি। এখন যদি আমি বেশি শুকাই তখন আমি খালি পেটে এতগুলো গেম খেললি কলা খাতে হবে, ডিম খাতে হবে, মাঝখানে রেস্ট নিতে হবে, আরও ঝামেলা আছে, যেটা ছোটো মানুষরা ওরা করে থাকে, কারণ ওদের তো আর স্টোর এনার্জি কম, ওরা তো স্লিম ফিগার সিক না, এই জন্যে। তার মানে এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো বেশি মোটা হলে ভালো না, বেশি শুকায় গেলে ভালো না, সবার ওজন একই রকম ঠিক না, এক একজনের এক একটা ওজনে সে ভালো থাকে। তাহলে আমার ক্ষেত্রে এই ওজনে আমি সুস্থ ফিল করি। এখন বেশি ওজন কমলে আরেকটা প্রবলেম হলো পুরুষত্বে প্রবলেম হয়, শক্তিতে এনার্জিতে প্রবলেম হয়। এটা অনেকেই নারী এবং পুরুষ, নারীত্বেও সমস্যা হয়, not only পুরুষত্বে, নারীত্বে এবং পুরুষত্বে সমস্যা হয়। মেয়েদের মেজাজ খিটখিটে হয়ে যায়, তাদের লাবণ্য নষ্ট হয়ে যায়, তাদের চেহারা সুন্দর থাকে না, তাদের গঠন কেমন জানি হয়ে যায়, কেমন জানি কুঁচকে যায়, কেমন জানি মেয়েলি অর্গানগুলো কেমন জানি চিমসে যায়, তাদের শরীরে কোনো কিছু অনুভূতি থাকে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। পুরুষদের ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন এবং তার পুরুষত্বহীনতা বা এই ধরনের যে প্রবলেমগুলো আমরা বেশি এখন ফেস করতেছি বলে আমাকে আলোচনায় রাখতে হয়, নাহলে দরকার ছিল না এগুলো আলোচনা করার। কিন্তু এখন এখানে যারা আছে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অনেকেরই এই দুর্বলতাটা আছে।
গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেন? কারণ হচ্ছে যাদের এনার্জিতে দুর্বলতা, শক্তিতে দুর্বলতা, তাদের ওখানে দুর্বলতা আছে। তারপর যারাই অসুস্থ তাদেরই দুর্বলতা আছে। আমি কি বোঝাতে পেরেছি? তাহলে সুস্থ, পূর্ণাঙ্গ সুস্থ মানে তার এনার্জি ভালো, স্ট্রেংথ ভালো, শক্তি ভালো, পারফরমেন্স ভালো, মানে সব ধরনের পারফরমেন্স, I mean everything. সেটা ফিজিক্যাল পারফরমেন্স, সেটা হচ্ছে আপনার psychological performance, mental performance, spiritual performance, তারপর পজিটিভ চিন্তা, গঠনমূলক চিন্তা, পজিটিভিটি, মোটিভেশন, ইন্সপিরেশন, মানে সব পজিটিভের ভিতরে তার মানে বিচরণ। আর যারা নেগেটিভিটির ভিতরে বিচরণ করে চিন্তায়, চেতনায় এবং অ্যাকশন বা কর্মে, কাজে, তারা সবাই আসলে রুগী হবে। এখন পৃথিবীর যে সিস্টেম সেটা হচ্ছে যে যেমন চিন্তা করবে সে সেভাবে গঠিত হবে।